নেমে সমর হারতে শেখেনি।
টলিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্র ন্যাড়া হয়েছেন, আর সেই ছবি কেন্দ্র করে টলিপাড়ায় শুরু হয়েছে আলোচনা সমালোচনা। রুক্মিণী বলেছেন, লোকে কী বলছে এই নিয়ে ভাবলে জীবন চলে না। স্থানীয় গণমাধ্যম রুক্মিণীর কাছে জানতে চেয়েছিল, ন্যাড়া মাথা দেখে প্রেমিক দেব কী বলছেন। রুক্মিণী জানিয়েছেন, ন্যাড়া মাথায় তাকে দেখার পরে দেব বলেছেন, মাথার চুল ছাড়াও যে তোমাকে এত ভালো দেখা যায় এর আগে আমার কোনো ধারণা ছিল না। সায়েন্স ফিকশন কমেডি সিনেমা বুমেরাংয়ের জিৎ এর সঙ্গে জুটি বেঁধেছেন রুক্মিণী মৈত্র। এই সিনেমাতে ন্যাড়া লুকে দেখা দেবেন নায়িকা। নিজের লুক নিয়ে রুক্মিণী বলেছেন, আসলে ন্যাড়া হয়েও যে গ্ল্যামারাস হওয়া সম্ভব, আমার মনে হয় লুকটা সে কথাই প্রমাণ করে। উল্লেখ্য, বুমেরাং সিনেমাতে দ্বৈত চরিত্রে দেখা যাবে রুক্মিণীকে। একটি বাস্তব চরিত্র, অন্যটি রোবট। রোবট চরিত্রের জন্য তার এই ন্যাড়া লুক। তবে এজন্য অনেক কষ্ট করতে হয়েছে নায়িকাকে। শুটিং শুরুর আগে পরে পাঁচ ঘন্টা সময় ধরে মেকআপ নিতে হয়েছে। দুই ঘন্টা রোবট লুক, বাকি তিন ঘন্টা ন্যাড়া লুক দেওয়ার জন্য কাজ করেন মেকআপ আর্টিস্ট বিথিকা বেনিয়া।